নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি ছোট ছোট নিকুতি মিষ্টি বা কালো মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু তৈরি করতে একদম সহজ লাগে আর অল্প উপকরণে তৈরি হয়ে যায়। এক লিটার দুধ নিয়েছি, দুধটা ভালো করে জাল করে নিতে হবে। দু চামচ মতন এখানে ভিনিগার দেব। আপনারা কিন্তু হাতের কাছে লেবু থাকলে লেবুটাও দিতে পারেন। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে কিন্তু ভিনিগারটা দিতে হবে। দিয়ে ভালো করে ছানাটা তৈরি করে সুন্দরভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে জলটা ঝরিয়ে আমি থালার মধ্যে নিয়ে নিলাম। নিয়ে একটু চারিদিকে একটু ছড়িয়ে দেবো যাতে ঠান্ডা হয়ে আসে। এক চামচ মতন এখানে ময়দা দিয়ে দিলাম। এক চিমটি মতন এখানে বেকিং পাউডার দিয়ে দেবো। দিয়ে হাতের সাহায্যে কিন্তু এখানে নরম করে মাখিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে এখানে মাখাবেন মিষ্টিটা কিন্তু ততই ভালো পারফেক্ট হবে। মাখাতে মাখাতে দেখবেন ছানাটা একদম দলা হয়ে আসবে আর সুন্দরভাবে একদম নরম মোলাম হয়ে যাবে। দেখুন এখানে সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এর থেকে ছোট ছোট বল করে লম্বা করে শেপ করে নেব। প্রত্যেকটা মিষ্টি কিন্তু এখানে একইভাবে তৈরি করে নেব। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। একটা পাত্র নিয়ে নেব। এখানে রস মিষ্টির রসটা কিন্তু তৈরি করে নিতে হবে। এখানে দু কাপ জল নিয়েছি আর এক কাপ নিতে হবে এখানে চিনি। আমি এখানে বড় চামচ মেপে কিন্তু চিনিটা নিলাম। এখানে চার থেকে তিন চামচ নিলেই কিন্তু এক কাপ চিনি হয়ে যাবে। এলাচের দানা দিয়ে দিলাম। দিয়ে রসটা ভালো করে কিন্তু ফুটিয়ে তৈরি করে নিতে হবে। রসটা দেখবেন একটু গাঢ় ভাব হয়েছে, তখন কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে রেখে দিতে হবে একটা সাইডে। এরপরে মিষ্টিগুলো কিন্তু এখানে ভেজে নেব। রিফাইন তেল গরম করে নিলাম। এক এক করে কিন্তু মিষ্টিগুলো দিয়ে দেবো। মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু হালকা হাতে আপনারা নেড়ে দেবেন, না হলে কিন্তু নিচটা লাল হয়ে যাবে। সুন্দরভাবে এপিট ওপিট দুপিট ভালো করে কিন্তু লাল করে এখানে তুলে নেব। দেখুন কত সুন্দর লাল হয়েছে। তুলে নেব। আর বাদবাকি মিষ্টিগুলো কিন্তু একইভাবে এখানে তৈরি করে নিতে হবে। গরম গরম মিষ্টিগুলো কিন্তু গরম রসের শিরার মধ্যে দিয়ে দিতে হবে।
বাদবাকি মিষ্টিগুলো ভেজে নিলাম। আর আমার চ্যানেলের recipe যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন মিষ্টিগুলো আমি দিয়ে দিলাম রসের মধ্যে। এরপরে কিন্তু রসটা একটু ফুটিয়ে নেব যাতে মিষ্টিগুলো সুন্দরভাবে রসের রসগুলো মিষ্টির ভেতরে কিন্তু ঢুকে যায়। আর আমার চ্যানেলের recipe যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি কিন্তু এটা রাতে তৈরি করেছিলাম, পরের দিন সকালবেলায় কিন্তু এর থেকে ঢাকনাটা সরিয়েছিলাম মিষ্টির থেকে। দেখুন সকালবেলায় আমি নামিয়েছি, মিষ্টিটা কত সুন্দর হয়েছে আর রসগুলো বেশ টেনেছে। এখানে একটা পাত্রে নামিয়ে নিলাম। তাহলে আজকের recipe এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। আর একবার হলেও কিন্তু বাড়িতে এই মিষ্টিটা তৈরি করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। সামনেই ভাইফোঁটা আসছে, আপনারা এই মিষ্টিটা তৈরি করে তাদেরকে দেবেন, আশা করি তাদের ভালো লাগবে।